বাচ্চা আছে তাদেরকে দেখবে। এই জায়গায় দাঁড়িয়ে আমরা ডাক দিয়েছিলাম, এসো সবাই এক হই। আমার বড় বলতে কষ্ট হয়, আইএসএফ আমরা চিরকাল তাদের বলেছি তোমরা একটি ধর্মনিরপেক্ষ শক্তি, তোমরা ধর্মনিরপেক্ষতার পক্ষে সবার সঙ্গে ঐক্যবদ্ধ হও। গোটা দেশে বিজেপির বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হও এবং এ রাজ্যে তৃণমূল বিজেপি সহচরী তার সঙ্গে ঐক্যবদ্ধ হওয়া যায় না। এসো আমরা এক হয়ে লড়াই করি। অনেক চেষ্টা করেছি, বহু আলোচনা করেছি। দুঃখের কি করব, আমার ভাই যদি বেপুত হয়ে যায় আমি কি করতে পারি? আমি দুঃখ করতে পারি, আমি কষ্ট পেতে পারি, কিন্তু সে ভাইকে তো আমি ফিরিয়ে আনতে পারি না। সে ভাই বেপুত হয়ে গেছে, আমি জানি সে যে পথে যাচ্ছে সে পথে তার মৃত্যু অবধারিত, কিন্তু আমার কিছু করার নেই। সে তো বড় হয়েছে, তার তো বুদ্ধি হয়েছে, তার তো বিবেচনা হয়েছে। সেই বুদ্ধি বিবেচনায় সে মনে করছে যে আমার ভূমিকায় যদি বিজেপি তৃণমূল সুবিধে পায় পাক না, কিন্তু আমি তবু বামেদের সঙ্গে থাকবো না। এই মানসিকতা নিয়ে যারা চলছেন তারা নিজেদের বিপদ ডাকছেন, আমাদের না। কেন আমরা অনেক লড়াই করেছি, লড়াই করব। আমরা শূন্য ছিলাম, তখনও আমরা ঘুমিয়ে পড়িনি। আমরা শূন্য থেকে উঠে দাঁড়াচ্ছি, এখনো আমরা লড়াই করছি। আমাদের এই ছাত্র সৃজন, সে যখন আমরা শূন্যের পথে যাত্রা করেছি তখন হয়তো তার তার জন্মই হয়নি। সে জন্মে দেখেছে কারা লড়াই করছে। এটা ভালো ছাত্র, বিশ্ববিদ্যালয়ের নাম করা ছাত্র, সে বলছে না আমি লড়াই করব। এইরকম বহু তরুণ তারা বলছেন লড়াই করব। তার কারণ মানুষ কখনো অন্ধকারে থাকতে চায় না, মানুষ অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যেতে চায়। এটাই মানুষের ধর্ম এবং সে কাজটাই আমরা করতে চাই। তাই আপনাদের কাছে বলবো, দীর্ঘ বক্তৃতার দরকার নেই, গোটা দেশ থেকে বিজেপিকে হারাতে হবে। এবং এই বিজেপির হারবার বাস্তব পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে গোটা দেশে। সেই জন্য ওরা পশ্চিমবঙ্গে চাইছেন বিয়াল্লিশটা বিয়াল্লিশ। তৃণমূল কুড়ি পেলেও বিজেপিতে যাবে, বিজেপি উনিশ পেলেও তৃণমূলে আসবে, তৃণমূল বিজেপি একই থাকবে। আমাদের বক্তব্য, তৃণমূল বিজেপি দুটোই এক গোয়ালের গরু। সেই গোয়ালটাকে পরিষ্কার সাফ করে দিয়ে পশ্চিমবঙ্গকে আপনারা আলোকপ্রাপ্ত করুন। আবার পশ্চিমবঙ্গ মানুষের কাছে প্রমাণ করবে যে আমরাই পারি ভারতবর্ষের মানুষকে মুক্তির পথ দেখাতে, আলোর পথ দেখাতে। তাই ভারতবর্ষের মানুষেরা এখনো যখন আমরা বিভিন্ন সময় বাইরে মিটিং করতে যাই, বলে পশ্চিমবঙ্গে কি হবে, আর ওরা ওদের বক্তব্য ভারতবর্ষে দিল্লিতে বসে থাকা মানুষও জেনে গেছেন, আরে ভাই উসমে তো আপস মে বাটোয়ারা হো গিয়া, আপ ক্যা কর রহে হ্যায়। ওদের আপোষের বাটোয়ারার বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন, আপনাদের নির্দিষ্ট রায় ঘোষণা করবেন। আমি জানি ভাঙড়ে কিভাবে ভোট হয়, কিন্তু এবার আমাদের রক্ষা করতে হবে।
আমার অধিকার, আমার বাপ ঠাকুরদা লড়াই করে এই অধিকারটা অর্জন করেছে যে আমি ভোট দিয়ে পাঁচ বছর পর পর ঠিক করব কে রাজা হবে। আমাদের তো বাদশাহ রাজা নয়, আমাদের রাজা অশোক নেই, রাজা আকবর নেই, বাদশাহ আকবর নেই, আমরাই আমাদের রাজা ঠিক করি পাঁচ বছর পর পর। আসুন আমরা তাদের ঠিক করি যারা অন্ততপক্ষে চোর হবে না, যারা অন্ততপক্ষে মানুষের মধ্যে বিভাজন করবে না। মানুষ মানুষ, সে দাড়ি রাখলেও মানুষ, দাড়ি না রাখলেও মানুষ, চুল রাখলেও মানুষ, চুল না রাখলেও মানুষ। এই মানুষকে মানুষ হিসেবে দেখে সেই মানুষের সমস্যা সমাধানের জন্য আমরা এক হয়ে লড়াই করি এবং সেই লড়াই সার্থক হোক এই দাবি এবং এই প্রার্থনা করে আমার বক্তব্য শেষ করলাম। নমস্কার। ওরা ওদের মধ্যে ভাগ বাটোয়ারা করে দিয়েছে। কেন জানেন ভাগটা কেন হয়েছে? আমরা বারবার বলছি যে চৌত্রিশ বছরে পশ্চিমবাংলায় দুটো কাজ, যে দুটো কাজ ভারতবর্ষ কেন পৃথিবীব্যাপী সবাই স্বীকার করেছে, প্রশংসা করেছে। একটা হচ্ছে বিনা পয়সায় লেখাপড়া শেখানো। আপনারা ভেবে দেখবেন যারা একটু বয়স্ক মানুষ, যাদের বয়স পঞ্চাশের ওপরে, আপনার ছেলেবেলায় স্কুলে যাওয়ার ক্ষেত্রে আপনার কি সুবিধা ছিল? আপনি স্কুলে যেতে পারতেন না, আপনি আপনার ছেলে মেয়েকে স্কুলে পাঠাতে পারতেন না, তাকে পাঠিয়ে দিতেন হয় মাঠে গিয়ে চাষ কর, কিংবা মোটর গ্যারেজে গিয়ে কাজ কর, কিংবা চায়ের দোকানে কাজ কর। কে পড়াবে, পয়সা কোথায়? বামফ্রন্ট এসে বিনা পয়সায় লেখাপড়া শেখাবার সুযোগ করেছিল। কেন লেখাপড়া? যে লেখাপড়া করলে পরে আপনি জানবেন যে আপনার ব্যথাটা কোথায়, আপনার ব্যথা কেন হয়েছে। যখন বাচ্চা কাঁদে মায়ের কাছে ছুটে যায়, মা তখন তাকে ভুলিয়ে ভালিয়ে বলে, ও হো তুমি এই জন্য ব্যথা পেয়েছো, ঠিক আছে ঠিক আছে আমি ওখানে দেখছি। এই যে মানুষকে শিক্ষিত করাটা সবচেয়ে বড় কাজ, সেই কাজটা বামফ্রন্ট করেছিল, তাই কলেজ হয়েছে। আপনারা শুনলেন তুষারবাবুর কাছে, আমি সেই বিবরণে যাব না। তো ওরা এসে ঠিক করলো এই লেখাপড়ার সুযোগটাকে বন্ধ করে দিতে হবে। তো কিভাবে বন্ধ করবেন? সরাসরি বললে তো মার খাবেন। বন্ধ করলেন কি করে? এসে এই শিক্ষক নিয়োগ, এ ভাবতে পারেন আপনারা কেউ? মাস্টারমশাই গুরু, যার কাছে আমরা তালিম নিই, তাকে সকলে ভগবানের পরেই শ্রদ্ধা করেন। সেই শিক্ষকের চাকরি বিক্রি হতে শুরু করলো। বিক্রি হয়, লাভ হলো কি? যে বিক্রি যে চাকরিটা কিনলো, ঘরের জমি বিক্রি করলো, মায়ের লুকানো গয়না বিক্রি করলো, একটা চাকরি পেল। সে চাকরি পেয়েই ঠিক করলো আমি তো পয়সা দিয়ে কাজ চাকরি পেয়েছি, অতএব আমিও কি করে পয়সা উপার্জন করা যায় সেই চেষ্টা করব। আমি যদি একটা চুরির মধ্য দিয়ে নিয়োগ পাই, আমিও চুরি করব, এই স্বাভাবিক প্রবৃত্তি জন্মায়। সে আপনার ছেলে মেয়েকে লেখাপড়া শেখাবে? শেখাবে না।
আপনার ছেলে মেয়েকে বলবে ওরা তোরাও এইসব চুরি ধান্দা কর, দেখছিস না চুরি করে অমুক সে এমএলএ হয়েছে, তার কত সম্পদ হয়েছে, দেখছিস না চুরি করে ভয় দেখিয়ে গুন্ডামি করে পঞ্চায়েত প্রধান হয়েছে, কি সম্পদ হয়েছে, কেন সিপিএমের দিকে যাবি? এই পঞ্চায়েত প্রধান ছিল পনেরো বছর, এখন হাটে বাজারে গিয়ে সবজি বিক্রি করে তার জীবনযাপন করছে, তাদের কাছে কেন যাবি? যারা দেখবি পঞ্চায়েত প্রধান হওয়ার পর যার বাড়ি ছিল খড়ের, তার তিনতলা বাড়ি হয়ে গেছে। এইভাবে প্রলোভিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা তার বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি। বিগত বিধানসভায় পঞ্চায়েত নির্বাচন আমরা বারে বারে বলছি, যারা বিজেপির বিরুদ্ধে তারা ঐক্যবদ্ধ হও। তৃণমূল বিজেপির বিরুদ্ধে নয়, অতএব তৃণমূল আমাদের সঙ্গে আসবে না, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তৃণমূল বিজেপি হচ্ছে তাদের যমজ ভাই, দুজনে একইভাবে আপনাদের বিরুদ্ধে গোটা দেশের মানুষকে যেমন বিজেপি জুলুম করছে, শোষণ করছে, এই রাজ্যে তৃণমূল কৃষকদের ওপর জুলুম করছে। ওরা কি বলে, তৃণমূল থাকলে নাকি মুসলমানদের জীবনের নিরাপত্তা। আচ্ছা বলুন তো, যারা একটু আবারও বলি পঞ্চাশের ওপর বয়স, আপনারা কখনো বাম আমলে নিরাপত্তাহীনতায় ভুগেছেন? কখনো কেউ এসে বলতে পেরেছে যে এখানে মুসলমানরা আছে আক্রমণ করো, কিংবা ওখানে হিন্দুরা আছে আক্রমণ করো? বরং গোটা পৃথিবী দেখেছে যখন ইন্দিরা গান্ধী খুন হওয়ার পর গোটা ভারতবর্ষ জুড়ে শিখ কোতল হচ্ছিল, তখন একমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য যেখানে শিখেরা বলেছে যে আমরা ওই রাজ্যে যাব যেখানে গেলে নিরাপত্তা আছে। বাবরি মসজিদ যেদিন ভেঙে দেওয়া হলো সেদিন কিরম ভাবে চারিদিকে দাঙ্গা লাগিয়ে দেওয়া হয়েছিল। একমাত্র রাজ্য পশ্চিমবঙ্গ যেখানে কোনো দাঙ্গা হয়নি। কোথায় ছিলেন মমতা? কোথায় ছিলেন তৃণমূলের এইসব নেতারা? আজকে তারা মানুষকে এইভাবে বিভ্রান্ত করছেন, তার কারণ তাদের পেছনে খবরের কাগজ আছে। আর কি আছে? তাদের পেছনে ওই বড় বড় কোম্পানি যারা আমার আপনার মাথায় হাতুড়ি মেরে পয়সা নিচ্ছে। আপনি ওষুধ কিনতে যাবেন, পেট খারাপের ওষুধ, যে ওষুধের দাম দু টাকা ছিল, সেই ওষুধটা আজকে আপনাকে কিনতে হচ্ছে চার টাকা পঁচিশ পয়সায়। কেন জানেন?